গাড়ি ঠিক করলেন, গরুর গাড়ি তো দেখার কথা আপনারাও, গরুর গাড়ি ঠিক করলেন, কিন্তু গাড়িটা যে চালাবে চালক সে হলো হিন্দু। তো এখন হুজুর যাত্রা শুরু করেছেন, চালকও চালিয়ে নিয়ে যাচ্ছে। মাঝখানে হঠাৎ গরুর হিন্দু চালক প্রশ্ন করছে, হুজুর মৌলভী সাহেব আমার একটা প্রশ্ন আছে, হঠাৎ আমার ভেতরে খটকাটা আসলো, আপনার থেকে একটু ক্লিয়ার হয়ে নেই। সেটা হলো গড, যাকে আপনারা আল্লাহ বলেন, আমরা ভগবান বলি, সেই গড মুসলমান না হিন্দু? অদ্ভুত প্রশ্ন। কিন্তু সাধারণ মানুষের বুঝ যেমন, তার প্রশ্ন হবে তেমন। এখন ঝাড়ি একটা মেরে বসিয়ে দেওয়া যায়, চুপ থাক, এইসব আলতু ফালতু প্রশ্ন করবি না। কিন্তু এই ঝাড়ি মারলে তো আর তার ভেতরে সংশয় সন্দেহ যাবে না। যে যেভাবে বোঝে তাকে তো সেভাবে বোঝাতে হয়। তিনি কৌশল করলেন, আরে আমি তো এক নাখান্দা বান্দা, এক ছোট আদনা তালেবুল ইলম, এক কাজ করো, প্রশ্নটা তুমি করেছো ঠিক আছে, তবে জবাবটা আমি দেব না, জবাবটা আমার উস্তাদ থাকলে উস্তাদের থেকে আদায় করতাম। আজকে উস্তাদ নাই, তাতে কি, তার বংশের এক চিরাগ প্রজ্বলিত আছে যার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আমি তোমাকে উস্তাদের সেই পুত্রের কাছে, সেই জানেশিনের কাছে নিয়ে যাব, আমি আশা করি সেই তোমাকে সবচাইতে পারফেক্ট জবাব দিয়ে দিবে। তো সাগরেদের জবাবের চাইতে তার জবাবটাই তোমার জন্য বেশি ভালো হবে। সে বলল ঠিক আছে, বড় হুজুর যদি আমার জবাব দেয় আরো ভালো, তবে আমার জবাবটা লাগবে যে আপনাদের আল্লাহকে হিন্দু নাকি মুসলমান। নিয়ে গেল। যাওয়ার পর সান্ত্বনা জানানো শেষ, শোকবার্তা প্রকাশ করা শেষ। অবশেষে এসে তাকে ডেকে হাজির করলো যে তুমি হুজুরে কিনা প্রশ্ন করবা, করো দেখি। প্রশ্ন একটা করে দিল। আমাকে আপনাকে প্রশ্ন করলে জবাব দেওয়া দূরের কথা, আগে ননস্টপ কতক্ষণ পিটায় নিতাম। বেটা তোর প্রশ্নের জবাব পরে, বেয়াদবের বেয়াদব, তুই কারে নিয়ে তুই প্রশ্ন তুলেছিস, আগে মাইর খা, তারপর তোর সঙ্গে কথা হবে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কোনো কঠোরতা না দেখিয়ে এক বাক্যে তিনি বলে ফেললেন, অবশ্যই আল্লাহ মুসলমান। সে বলল বুঝেছি, আপনারা মুসলমান তো, এজন্য নিজেদের দিকে টানছেন, দাবি যে করলেন যুক্তি কি, প্রমাণ কি? তিনি বললেন হ্যাঁ যুক্তি আছে, একটাবার চিন্তা করো, গরু তোমাদের দেবতা না? হ্যাঁ দেবতা তো, আমরা তো দেবতা মানি, মানে তো গরুর মুতো খায় কি মহাব্বতের সাথে দেখেন না, গরুর গোবর গায়ে মাখায় আহ কি মহাব্বতের সাথে, দৃশ্যগুলো দেখলেও তো মানে ভেতরে আলাদা একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তিনি বললেন এই যে তোমরা গরুরে দেবতা মানো, একটাবার তোমরা চিন্তা করো, এই গরুরে মুসলমান কিভাবে জবাই দিয়ে খেয়ে ফেলে, তো খুব টেস্ট করে স্বাদ করে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে খেয়ে ফেলে। শুধু মুসলমান খায় তা না, বাঘেও খায়, সিংহতেও খায়, হায়নাও খায়, আরে চান্স পাইলে কুত্তাও খায়। গরু একটা যদি মরে পড়ে থাকে কুত্তা এসে খাবে না? তো একটাবার চিন্তা করো, যদি আল্লাহ হিন্দু হতো, তোমাদের ধর্মের লোক হতো, তাহলে অন্তত দেবতারে এতটা লাঞ্ছিত করতো না, কুত্তাও এসে তারে খাবে, বাঘেও খাবে, সিংহতেও খাবে, হায়নাও খাবে, আর মুসলমান তো সেই টেস্ট নিয়ে খাবে, এতটা লাঞ্ছিত আল্লাহ করতেন না। এর মানে বোঝা গেল আল্লাহ তোমাদের পক্ষের না, আল্লাহ মুসলমান। এজন্যই আল্লাহ গরু জবাইয়ের আদেশ দিয়েছেন, কোরবানি 6টা পশুর অন্যতম পশু গরু ঘোষণা করেছেন। আল্লাহ নবী নিজেও গরু কোরবানি দিয়েছেন। আল্লাহ নবী সারা জীবন খালি উট কোরবানি দেন নাই, গরুও কোরবানি দিয়েছেন, সেই হাদিসের মধ্যে আছে। তো এই বাক্য শুনে সে সাধারণ মানুষ তো, তাকে 10টা আয়াত বললেও এটা কাজ হতো না, 20টা হাদিস দিলেও সে মানতো না, অন্য ধর্মের লোক তো, তার কাছে আয়াতি কি আর হাদিসে কি। এই যুক্তি শুনে তৎক্ষণাৎ সে বলে উঠল, হুজুর আপনি সাক্ষী থাকেন, আল্লাহ যদি মুসলমান হয় আমি আর হিন্দু থাকবো কোন দুঃখে, জলদি কালেমা পড়ান, আমিও মুসলমান হয়ে যাব। তো যে প্রসঙ্গে বলছিলাম, শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি লুকিয়ে লুকিয়ে জবাই করে ফেললেন। জবাই করার পরে কোরবানি দেওয়ার পরে 13টা ঘরেই হাদিয়া পাঠিয়ে দিলেন, সকলে গ্রহণ করলেন, মজার সাথে খেলেন। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। তো এখন আল্লাহর কি কুদরত, আল্লাহ তাআলা যা চান তাই তো হয়। বান্দা মনে করে এতে হয়তো অকল্যাণ, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে কখনো অকল্যাণ থাকে না। আল্লাহ যা করেন সেটাতেই সবচাইতে বেশি কল্যাণ। ইতিহাসে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। একরকম বর্ণনা অনুসারে একটা কাক এসে একটা গোশতের টুকরা ছোমেরে নিয়ে গেল। তো কাক তো গোশতের টুকরা নিতেই পারে, এত সিরিয়াস কোনো বিষয় না, চিন্তারও কোনো কারণ নাই। কিন্তু আল্লাহর কি আজীব কুদরত, কাক গোশতের টুকরাটা নিয়ে রাজা গৌরগোবিন্দুর প্রাসাদের প্রবেশ মুখের সামনে ফেলে দিল। ফেলার জায়গা পেল না দুনিয়ায়, রায়পুরা ফেললেও চলতো, কিন্তু রাজা গৌরগোবিন্দুর প্রাসাদের প্রবেশ মুখে নিয়ে সেটা ফেললো। পরবর্তীতে হঠাৎ কিরে এখানে গোস্ত আসলো কোত্থেকে? মানুষের তো কৌতূহল জাগবে, এটা কি মানুষের গোস্ত না মহিষের গোস্ত না কিসের গোস্ত? এখন গরুর গোস্ত তো আলাদাভাবে চেনাই যায়। সবাই বুঝলো কিরে আম্মাজানের গোস্ত এখানে এসে হাজির হলো, ব্যাপারটা কিরে? তা আম্মারে এভাবে ছিলে কেটে এখানে হাজির করবে কে রে? এই জামানা হলে এত টেনশন হতো না, কারণ আমাদের ইন্ডিয়া, মহামান্য ইন্ডিয়া, একদিকে দেখা যায় মুসলমানরা গরু কোরবানি দিতে চায় না, আরেকদিকে সারা দুনিয়ায় যারা যারা সবচাইতে বেশি গরুর গোস্ত বেচে, খালি নিজ দেশে না সারা দুনিয়ায় রপ্তানি করে, ওদের যদি একটা তালিকা করেন, ওই তালিকার সবচাইতে উপরে যেই কয়টা দেশের নাম পাবেন তার মধ্যে অন্যতম হলো এই মহামান্য ইন্ডিয়া। মানে মুসলমানরা খেতে দেবে না, তবে নিজেদের আম্মাজানরে আর আব্বাজানরে জবাই করে ছিলে কেটে সারা দুনিয়ায় পাচার করে দেবে, আবার আম্মাজানের চামড়া দিয়ে তৈরি জুতা পায়ে পরিধান করে ভাবও নেবে। তো এখন ওই জামানাটা তো আর এতটা পচা হয় নাই ওদের ধর্মের বিবেচনায় আর কি। তো এখন তারা দেখে উত্তেজিত হয়ে গেল, এত বড় সাহস, গরুর গোস্ত এখানে, আর কিভাবে কি রে, খোঁজ খবর লাগা, কে করতে পারে এই কাজ? তো সন্দেহ তো আর কোনো সনাতনের উপর গিয়ে পড়বে না, সন্দেহ পড়লো মুসলমানদের উপর যে এই 13টা ফ্যামিলির কেউ না কেউ করেছে।
আজও সিলেট আপনারা আসলে, দাওয়াত থাকলো, সিলেট আসলে আপনারা শাহজালাল উপশহরের পাশে দেখবেন 13 রত্ন নামে অনেকগুলো জিনিস আছে। 13 রত্ন বাজার, 13 রত্ন জামে মসজিদ, মানে 13 রত্ন নামে অনেক কিছু পাবেন। এই 13 রত্নটা কি? এই 13 রত্নই হলো 13টা মুসলিম ফ্যামিলি, যাদেরকে স্মরণ করার জন্য আজও ওই এলাকাগুলোর নামই হয়ে গেছে 13 রত্ন। ইতিহাসগুলো মনে রাখবেন। তো এখন এই ফ্যামিলিগুলোর উপরে সন্দেহ আসলো, তদন্ত করে তারা পেল যে শেখ বুরহানুদ্দিন এই কাজটা করেছে এবং নিজ পুত্রের জন্মে খুশি হয়ে কাজটা করেছে। সঙ্গে সঙ্গে তাকেও ডাকালো, পুত্রকেও ডাকালো, পুত্রের মাকে অর্থাৎ শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্ত্রীকেও ডাকালো। ডাকানোর পরে প্রথমে ধরে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির হাতটাকেই কেটে দিল। এই হাত দিয়ে তুই গরু কোরবানি দিয়েছিস, এত বড় সাহস, এই হাত দিয়ে তুই আমাদের ধর্মে আঘাত দিয়েছিস, তোর হাতই আর রাখবো না, ধরে হাত কেটে দিল। আর পুত্র সন্তান সেই মাসুম বাচ্চা সৈয়দ গুলজার আলম রহমতুল্লাহ আলাইহি, তার ব্যাপারে নির্দেশ জারি করলো, আরে জল্লাদরা জলদি ধরে নিয়ে গিয়ে এই দেবতার সামনে একটা মূর্তির সামনে তারে বলি দিয়ে দাও। তো জল্লাদরাও নির্দেশ অনুসারে এক দেবতার সামনে নিয়ে সেই মাসুম বাচ্চাটা এখনো দুনিয়াকে চিনতে শেখে নাই, এখনো দুনিয়া বুঝতে শেখে নাই, এখনো বাবাকে বাবা মাকে মা বলে ডাকতে শেখে নাই, কিন্তু তার আগেই উগ্রবাদের শিকার হয়ে গিয়েছে। এই যে আজ মুসলমানদেরকে গালি দেয় উগ্রবাদী বলে, কিন্তু আরে ফিলিস্তিনের যে হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে, ইরাক, সিরিয়া, ইসরায়েল এবং আফগানিস্তান সহ সারা দুনিয়া, ইসরায়েল তো রাষ্ট্রই নেই, ফিলিস্তিনে তো দখল করে ইসরায়েল, তো সারা দুনিয়ার যত জায়গায় যত মুসলিম শিশুকে হত্যা করা হয়েছে, দূরে যাওয়া লাগবে না, কাছের আরাকানি দেখেন, আরেকটু দূরের কাশ্মীরি দেখেন না, এই বাচ্চাগুলোর কি অপরাধ? এরা কোন দলের সদস্য? এরা কোন বাহিনীর জঙ্গি সদস্য? আরে দুনিয়াকে চিনতে শেখার আগেই কাউকে বোমার আঘাতে, কাউকে বায়োনেটের খোঁচায়, কাউকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, উপরে খালি একটা লেভেল লাগিয়ে দেওয়া হয়েছে। আরে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ, ওয়ার অন টেরর, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলি, এই যে আল্লাহ দ্রোহী, এই যে রাসূল দ্রোহী, এই কাফের আর মুশরিকরা, ওরা যদি জঙ্গিবাদী আর উগ্রবাদী না হয়, পৃথিবীতে জঙ্গিবাদী আর উগ্রবাদী শব্দটাই ভুয়া। এই ইসরায়েল কত হাজার হাজার মুসলমানকে গত 75 বছরে শহীদ করেছে, কিসের নামে? ধর্মের নামেই তো। ওরা নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য লড়াই করছে না, ওরা সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য লড়াই করছে না, ধর্ম প্রতিষ্ঠা, ইহুদি ধর্ম প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। তো ধর্ম প্রতিষ্ঠার জন্য আর একজনের রক্ত ঝরালে এটার নাম যদি জঙ্গিবাদ হয়, তাহলে ইসরায়েলের চাইতে বড় জঙ্গিবাদ দুনিয়ার বুকে কে আছে? আরে নরেন্দ্র মোদী এবং তার এই বিজেপি আরএসএস যত মুসলমানের রক্ত ঝরিয়েছে ভারতের বুকে, কিসের জন্য? ধর্মের নামেই তো। কখনো গোরক্ষার নামে, কখনো লাভ জিহাদের নামে, কখনো এই নামে সেই নামে। তো এই যে ধর্মের অজুহাত দিয়ে এত এত মুসলমানকে শহীদ করা হয়েছে, ওদেরকে জঙ্গিবাদী বলা হবে না কেন?
এই যে বৌদ্ধ ধর্মের নামে কেউ কেউ হত্যা করলো মুসলমানদেরকে নির্মমভাবে রাখাইনের বুকে, পৃথিবীর আরো বিভিন্ন অঞ্চলে, ওদেরকে জঙ্গিবাদী বলা হবে না কেন? তার মানে এই জঙ্গিবাদ টঙ্গিবাদ কিচ্ছু না, সব হলো মুসলমানকে দমানোর হাতিয়ার। কষ্ট লাগছে নাকি? বিভিন্ন মেজাজের লোক থাকে তো মাহফিলের মধ্যে, অনেকের অন্তরে আবার সুইয়ের মতো বিঁধতে পারে, বিঁধলেও কিছু করার নাই, যেটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব সেটা বলা লাগবেই লাগবে। মধুর মতো লাগলেও বলা লাগবে, তীরের মতো লাগলেও বলা লাগবে। মিষ্টি খাওয়ার সুন্নত আর কতকাল রে ভাই, পেটে পাথর বাঁধার সুন্নত তো লাগবে। আরে সারা জীবন শুধু নরম নরম সুন্নত দেখালেই কি চলবে? বদরের ময়দানে গিয়ে রক্ত তো ঝরাতে হবে, উহুদের ময়দানে গিয়ে দাঁত শহীদ করতে হবে। তো এখন শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলী হাত কেটে দিল, বাচ্চাটাকে দেবতার সামনে নিয়ে বলি দিল। এটা দেখে বাচ্চার মা আর সইতে পারলো না, সেখানেই হার্ট অ্যাটাক করে জায়গায় ইন্তেকাল করলো। আদেশ জারি করে দিল যে শুধু ওরাই পাপী না, বাকি যতগুলো ফ্যামিলি আছে ওরা বাদ দিলে আরো 12টা আছে।